প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব জীবনের সকল গুনাহ থেকে তওবার দোয়া। আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব, এই দোয়াটি আপনারা যদি পাঠ করতে পারেন, পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন, আপনার জীবনের সকল গুনাহ, নামাজ না পড়ার গুনাহ, জিনা করার গুনাহ, জানা অজানা সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি অনেকেই পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না। আজকে আমি আপনাদেরকে একেবারে হাতে কলমে বানান করে শব্দে শব্দে আরবি উচ্চারণ Bangla উচ্চারণ সহকারে আপনাদেরকে মুখস্থ করিয়ে দেব। আপনারা এই তওবার দোয়াটি পড়বেন, যখনই গুনাহ করবেন তখনই তওবা করবেন এবং নামাজ শেষে অথবা অন্য অন্য সময় কিভাবে তওবা করলে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন, আপনার জীবনের সকল গুনাহ মাফ হবে, আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব অথবা মাঝখানেও বলে দিতে পারি। চলুন তাহলে আমি কথা না বাড়িয়ে প্রথমে দোয়াটি আপনাদেরকে আমি শিখিয়ে দিই। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দোয়াটি শিখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা। হামজা জবর সিনে জজম আস, তা জবর গয়নে জজম তাও, ফাজর ফি, রা পেশ লামে তাসদিদ রুল, লাম খাজা কালিফ ল, হা জবর লামে জজম হাল, আস্তাগফিরুল্লাহাল, আস্তাগফিরুল্লাহাল, লাম জবর লা, জালেজের ইয়া জজম এক আলিফ জি, লাজি, লাম আলিফ জবর এক আলিফ লা, হামজার ই, লাম জবর লা, হা জবর হা, লা ইলাহা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা। আরেকবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হামজা জবর লামের তাসদিদ ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়া জবর লামে জজম ওয়াল, হা জবর ইয়া তাসদিদ হাই, ইয়া জবর লামে জজম ইউল, ইল্লা হুয়াল হাইয়ুল, ইল্লা হুয়াল হাইয়ুল, কবে জবর ইয়া তাসদিদ কয় ইয়া পেশ ওয়া জজম এক আলিফ ইউ মিম পেশ মু, ওয়াকফ করলে কাইয়ুম। ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া জবর ওয়া, হামজা জবর আ, তা পেশ ওয়া জজম এক আলিফ তু বা পেশ বু, ওয়া আতুবু, হামজা জবর ই, লামে জবর ইয়া জজম লাই হাজার হি, ইলাইহি, ওয়াকফ করলে ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমি দোয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে পড়াবো, আপনারা দুই ঠোঁট দাঁড়িয়ে আমার সঙ্গে পড়বেন। নিচে অর্থ দোয়া রয়েছে এবং ফজিলত দোয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, অবশ্যই আমার সঙ্গে পড়বেন। লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিভাবে Amol করবেন? আপনারা দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, অথবা যদি সম্ভব হয় পড়তে পারেন তাহাজ্জুদের নামাজ আদায় করে আপনারা কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর জীবনের সকল গুনার কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে তওবা করে এই দোয়াটি পাঠ করবেন। তারপর দু চোখে পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমার জীবনের সকল গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবে, জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। ফজিলত হলো এই দোয়াটির, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে মানুষ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, কেননা আমি তার কাছে দৈনিক 100 বার করে তওবা করি। সুবহানাল্লাহ। মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক দিন এই দোয়াটি 100 বার পাঠ করতেন, আল্লাহ তাআলার কাছে তওবা করতেন। আমরা যদি এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে 100 বার পড়ে তওবা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও মাফ করে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আগের গুনাহ পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, নিষ্পাপ। তবুও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি 100 বার পাঠ করতেন। আমরা গুনাহগার, আমরা একবারও পাঠ করতে চাই না। আফসোস। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে এই তওবার দোয়াটি প্রত্যেক দিন 100 বার বেশি বেশি পাঠ করে তোমার কাছে তওবা করার, সকল গুনাহ মাফ করার তৌফিক দান দাও, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন। এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।